রিক্সা চাপায় না, গাড়ি দেয় চাপায় না। কয়, আপনার কি হইছে?
আরে না, লাগবো না, লাগবো না।
দোকানটা ভাঙিয়ে লাইছে বেটা।
ভাই, এখন থেকে অটোরিকশার স্থান হচ্ছে মসজিদের ওই পাশে, এখানে অটো রাখবেন না, এখানে অটো রাখবেন না, ঠিক আছে?
ঠিক এই জায়গাটাতে পিকআপ গাড়ি, লেগুনা গাড়ি উল্টে যায়, ঠিক আছে। এইখানে এই যে মানুষ নিহত হয়েছিল তিনজন, পাঁচজন আহত, ঠিক আছে। এই যে জায়গাটা লাল চিহ্ন দেওয়া আছে। তো আসলে এই যে কিছু ভলান্টিয়ার ভাইরা এই যে সুন্দর একটা উদ্যোগ নিছে, ইয়াং জেনারেশন, হ্যাঁ, এই যে ইয়াং জেনারেশন আপনারা দেখতেছেন, সুন্দর একটা উদ্যোগ নিছে, ঠিক আছে। এখানে আসলে অটো গাড়ি রাখার কারণে এই সমস্যাটা হয়েছিল। তো বৃষ্টির পানিতে অটো গাড়ির চাপে এই দুর্ঘটনা ঘটছিল, এই সেই জায়গা। এই যে ইয়াং জেনারেশন সুন্দর একটা উদ্যোগ নিছে, এই যে ভলান্টিয়ার ভাইরা, হ্যাঁ, এরা আসলে খুব ভালো একটা উদ্যোগ নিছে, সুন্দর। ওই যে আপনারা দেখতেছেন এখানে অটো গাড়ি দাঁড়ানো নিষেধ। যারা স্বেচ্ছাসেবক দলে আছে, ঠিক আছে, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন এই ভালো উদ্যোগ নেওয়ার জন্য। যারা ইয়াং জেনারেশন, যারা এই ভালো উদ্যোগটা নিছে, সবাই এদের জন্য একটা দোয়া করবেন, এরা যাতে আসলে দেশের জন্য ভালো কিছু করতে পারে এবং ভালো একটা উদ্যোগ নিতে পারে। প্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, আসলে এই জায়গাটা অ্যাক্সিডেন্টের দুর্ঘটনাটা ঘটছিল। হ্যাঁ, এখানে একজন শিশু বাচ্চা, মা সহ একজন বাচ্চা মারা গেছিল। এই যে ভলান্টিয়ার ভাইরা, ঠিক আছে, এরা উদ্যোগ নিয়েছে, ইয়াং জেনারেশন, ঠিক আছে, এদের জন্য আপনারা দোয়া করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, অবশ্যই আপনারা এই ইয়াং জেনারেশনের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এই যে ইয়াং জেনারেশন, এরা উদ্যোগটা একটা নিচ্ছে, ঠিক আছে। যারা এই ভালো কাজের জন্য উদ্যোগ নিচ্ছে, তাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, যাতে এরা যাতে দেশের জন্য একটা ভালো কিছু করতে পারে। যারা এই উদ্যোগটা নিচ্ছে, আসলে এই জায়গাটা দীর্ঘদিন অনেক যানজট, মানুষের কেউ কারোর কথা শোনে না। তো আজ শুক্রবার, ঠিক আছে, জুম্মার দিন। এই যে দেখেন ইয়াং জেনারেশন, ইয়াং, সব ইয়াং ছেলে পেলে, ঠিক আছে, এরা উদ্যোগটা নিচ্ছে, ঠিক আছে, এদের জন্য আপনারা দোয়া করবেন, এরা যাতে দেশের জন্য ভালো কিছু করতে পারে। যারা ইয়াং জেনারেশন এই উদ্যোগটা নিছে, আপনারা দেখতে পারতেছেন, এই যে ইয়াং জেনারেশন সবাই এই উদ্যোগটা নিছে, এরা যেন দেশের জন্য ভালো কিছু করতে পারে, ঠিক আছে, সবাই এদের জন্য আপনারা দোয়া করবেন। এভাবেই যাতে পুরা দেশটা যাতে স্বচ্ছভাবে সবাই ইয়াং জেনারেশন যাতে সুন্দর করে পরিচালনা করতে পারে।
সুন্দরভাবে যাতে এই ইয়াং জেনারেশন, যুব সমাজ, এদের হাতে আসলে প্রকৃত দেশটা, ঠিক আছে, এরাই পারে একমাত্র এই দেশটাকে সুসুন্দরভাবে গড়ে তুলতে। এই অটোরিকশার কারণে এই সেই জায়গাটা দেখেন, এই যে এই সেই জায়গাটা, এইখানেই গার্মেন্টস শ্রমিক নিহত হয়েছিলেন একজন মা এবং কোলের শিশু সহ, ঠিক আছে। এই জায়গাটাই সেই মৃত্যুকূপী সেই ড্রেন, ঠিক আছে। এইখানে আসলে অনেক পানি। এটা আসলে আবদুল্লাহপুর যে রাস্তাটা থেকে যে বাইপাইল গেছে, এই রাস্তাটা আপনারা দেখতেছেন, ঠিক আছে। এই সেই জায়গাটা, এই লেগুনা গাড়িটা এইখান দিয়ে হয় বাইপাস হয়, বাইপাইলে যাওয়ার সময় অটো গাড়ির ধাক্কায়, ঠিক আছে, পানিতে এই ড্রেনে ডুবে যায়। হ্যাঁ, এই কারণে মানুষগুলো নিহত হয়েছে। তো আপনারা ইয়াং জেনারেশনের জন্য অবশ্যই দোয়া করবেন, যারা এই ভালো উদ্যোগটা নিছে, ঠিক আছে, এদেরকে সবাই আপনারা একটু সাপোর্ট করবেন, তারা যেন এই ভালো উদ্যোগের পাশাপাশি পুরা দেশটাকে যেন সবাই মিলে এভাবে সুন্দর, পরিচ্ছন্ন, পরিষ্কারভাবে যাতে স্বচ্ছভাবে যাতে করতে পারে। যে দেশ এবং দেশের বাইরে যে সকল প্রবাসী ভাই ও বোনেরা আপনারা দেখতেছেন, ঠিক আছে, সবাই সবাই দোয়া করবেন। এই যে ইয়াং জেনারেশন, এদের জন্য দোয়া করবেন ভাই। দেখেন, আপনারা এই পুরা দেশটা একমাত্র পারেন ইয়াং যুব সমাজে এই দেশটা সুসুন্দরভাবে পরিচালনা করতে। এই যুব সমাজের হাতে এই দেশটা। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যারা এই ভালো কাজটা করার জন্য। দেখেন, এই যে অটো গাড়ি এখানে থামানো নিষেধ। হ্যাঁ, অটো গাড়ি থামানো নিষেধ। এনাদের নিজ উদ্যোগে, নিজ খরচে, ঠিক আছে, তারা নিঃস্বার্থে এই কাজটা করে দিতেছে। এই ইয়াং যুব সমাজের জন্য দোয়া করবেন, এই ভাইদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। শুভকামনা রইল, সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং সালাম। যারা এই কাজটা করতেছে সবার জন্য দোয়া করবেন। ইয়াং যুব সমাজ এরাই পারে এই সমাজটাকে পরিবর্তন করতে। আসলে অনেক মানুষ চেষ্টা করে ব্যর্থ হয়েছে। দেখেন, আজকে ঠিক ইয়াং যুব সমাজের উদ্যোগে আজকে এই জায়গাটা নিটিং ক্লিন পরিষ্কার হয়ে গেছে। সবাই ওনাদের জন্য একটু দোয়া করবেন এবং ওনাদের প্রতি সবাই ভালোবাসা রইল, আন্তরিক শুভেচ্ছা রইল এবং সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। রবি পরিবার, Robi-24, এই পেজটা অবশ্যই সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।